Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে দেখুন আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর গত রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, কালকে থেকেই মেঘলা করছিল। কালকে বিকেলে বেশ ভালোই মেঘ হয়েছিল আর দু এক ফোঁটা গুড়ি গুড়ি পড়ছিল, তবে রাত থেকে একদম এক নাগাড়ে শুরু হয়ে গেছে। তো রাত থেকে সকাল 11টা পর্যন্ত একদম বৃষ্টি ছাড়েনি, এখন একটু ছেড়েছে। আর এখন বেজেও গেছে 11:30। আর আমি চলে এসেছি একটু আমার বাগান পরিদর্শন করতে। আর এসে দেখলাম এত বেলা হয়ে গেছে, তবুও এখনও এই টাইম ফুলগুলো কিন্তু ফুটে আছে। প্রত্যেক দিন খুব রোদ ওঠে, খুব গরমে কিন্তু 9:30 বাজলেই এই পার্সলেন ফুলগুলো একদম বন্ধ হয়ে যায়, পর্তুলাকাটা থাকে 11টা পর্যন্ত। আর আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তাই ফুলগুলো কিন্তু এখনও মরেনি, সব ফুলগুলোই খুব সুন্দর তরতাজা রয়েছে। এত বেলাতে কিন্তু এই ফুল কোনোদিনই পাওয়া যায় না বৃষ্টি না থাকলে। আর এদিকে এই গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল ফোটে আর মৌমাছিদের খুব আনাগোনা হয়। সকালবেলা আমি যখন গাছের ফুল তুলতে আসি, পুজোর ফুল, তখন প্রচুর মৌমাছি থাকে আমার বাগানে। আর যেখানে এত ফুল ফোটে সেখানে মৌমাছির আনাগোনা তো হবেই। <laughs> তো যাই হোক, দেখুন আমার এই জবা গাছটায় কিন্তু দারুণ ফুল দিচ্ছে। অনেক দিন ধরে এক নাগাড়ে ফুল ফুটেই যাচ্ছে, প্রত্যেক দিন 7-8টা করে তো ফোটেই, কোনোদিন বা একটু বেশিও হয়। আর ওটা আছে 20 লিটারের একটা বালতিতে। আর গাছটা 2 বছরের পুরনো, আর একটা ডাল থেকেই আমি চারা তৈরি করেছিলাম। আর এদিকে যে জবা গাছগুলো রয়েছে এগুলো কিন্তু সেই 5 কেজির আটার প্যাকেটেই এখনও পর্যন্ত রয়েছে, এবারে আর রিপোর্ট করা হয়নি। আর এখানে যে হ্যাঙ্গিং টব রয়েছে এটা কিন্তু আমার ব্যালকনিতে ছিল, আর শুধু গাছই বেড়ে যাচ্ছিল, একটা ফুলও দিচ্ছিল না। যেহেতু ব্যালকনিতে একদমই রোদ পায় না, ছায়াতে ছিল, তো কিছুতেই ফুল ফুটছিল না। তখন আমি নিয়ে এলাম ছাদে। আর ছাদে দেওয়ার কিছুদিনের মধ্যেই দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। আর ওইদিকে একটা দেখালাম, ওটাতেও দেখলেন কত সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে। আসলে রোদ না পেলে কোনো গাছই ভালো হয় না, কিন্তু কিছুদিন আগে যা গেছে সেই রকম রোদ চাই না বাবা। আর এদিকে দেখুন এই তরমুজের গাছটা, তরমুজ খেয়ে তার থেকে বীজ এনে আমার ছেলে বসিয়েছিল, সেই গাছটা হয়েছে আর কত সুন্দর চেহারা হয়েছে। আসলে গাছটা বৃষ্টি পাওয়ার পর থেকেই খুব সুন্দর হয়েছে আর ফুলও ফুটছে। এই গাছটা তো আমি নষ্ট করবোই না, কারণ আমার ছেলে নিজের হাতে এটা লাগিয়েছে। আর এখানে দেখুন এই উচ্ছের চারাগুলো আমার নিচের বাগানে হয়েছিল। গতকাল বিকেলবেলা আমি এই ক্যারেটটা রেডি করে এটা লাগিয়ে দিয়েছি, অফ ক্যামেরাতেই এটা করেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো এই যে বেডটা আমি রেডি করেছি, এটা কিন্তু আজকে করিনি, গতকাল বিকেলবেলা করেছি। তো সেই ভিডিওটা আমি করে রেখেছি, কারণ আমি ভেবেছিলাম অফ ক্যামেরাতেই করব, কিন্তু আমার এক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছিল যে বেডটা যখন আমি ভর্তি করব কিভাবে করি সেটা যেন দেখাই। তো সেই জন্যই আবার ভিডিও করেই <laughs> ভর্তি করেছি। তো চলুন কালকে বিকেলবেলা ফিরে যাই যে কীভাবে করেছি।
তো ফিরে এলাম আগের দিন বিকেলবেলায়, আর কালকে কিন্তু বৃষ্টি ছিল না, দেখুন একদম শুকনো ছাদ। তো মেঘ ছিল আকাশে কিন্তু বৃষ্টি হয়নি। আর এই বেডটা আপনাদেরকে আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি কীরকম দুলে পড়ছিল, আমি মাটি ভরলে কী অবস্থায় দাঁড় করাবো সেটা আমি বুঝতেই পারছিলাম না। তারপর আমার দুটো ভাইয়ের মতো আছে যে ভাই দুটো এইসব কাজে খুব পারদর্শী, যে কোনো আমার কাজ বলে দিলে ওরা ঠিক করে দেয়। তো ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের দুজন স্টাফ, মানে হাজব্যান্ডের দুটো হাত বলতে পারেন। তো আমারও এখন দু হাত হয়ে গেছে ওরা। তো যাই হোক, ওদেরকে যখন বললাম ওরা বলল যে হ্যাঁ এটা করে দিতে পারবো। তো ওরা দেখুন কি সুন্দর করে এই যে পাইপ দিয়ে আর কানেক্টার দিয়ে লাগিয়ে খুব সুন্দর একটা খাঁচার মতো তৈরি করেছে। আর এই পাইপগুলো ভরার জন্য সাইডে কিন্তু পকেট রয়েছে, ওর মধ্যে ভরে দিয়েছে। তো কি সুন্দর দাঁড় করিয়ে দিয়েছে। আর এটা একটু দুলে যেতে পারে, যেহেতু কানেক্টারগুলোতে আঠা দিয়ে এঁটে দেওয়া নেই, একটু লুজ আছে, মানে ওটা ঘুরছে, তার জন্যই এইভাবে একটু দুলে যেতে পারে, তার জন্য আমি বেঁধে দেবো। তো ওরা বলেছিল আঠা দিলে এটা ফিক্সড হয়ে যাবে, তখন আর এরকম দুলে পড়বে না। আমি বললাম থাক, এত ঝামেলার দরকার নেই। আর এই পাইপ আর কানেক্টার আপনারা কিন্তু যে কোনো ইলেকট্রিকের দোকানেই পেয়ে যাবেন, যেখানে ঘর ওয়ারিংয়ের মাল পাওয়া যায় সেসব দোকানেই পাওয়া যাবে। আর এগুলো ইজিলি কিন্তু করে নেওয়া যায়। এই দেখুন পুরো একটা খাঁচার মতো তৈরি করে দিয়েছে, আর ওর মধ্যে আমি শুধু এটাকে বসিয়ে দিলেই হয়ে গেল। তো খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। যদিও এই পাইপগুলো খুব যে মজবুত, খুব শক্ত তা নয়, নরম একটু আছে, মানে বেশি মাটি দিলে দুলে পড়বে। তো আমি তো যেহেতু একদমই হালকা জিনিস দিয়ে বেডটা আমি রেডি করব, কি দিয়ে রেডি করব সেটা তো আপনারা দেখতেই পাবেন। তো যেহেতু আমি হালকা বেড তৈরি করব, আমার অসুবিধা হবে না। আর এখানে দেখুন আমি কয়েকটা স্ট্যান্ড এখানে দাঁড় করিয়ে নিয়েছি প্রথমে, তার উপরে কিছুটা টুকরো পাথর দিয়ে দিয়েছি। দেখুন এগুলো আমার ছাদেই ছিল, অনেক বছর আগের থেকেই পড়ে আছে, তো সেগুলোই দিয়ে নিয়েছি যাতে বেডটাকে আমি ভালো করে বসাতে পারি। এখানে পাথর না থাকলে অন্য কিছু সেট করে দিয়ে বসানো যায়, যেমন ধরুন যদি কাঠের কিছু থাকে সেগুলো দিয়ে কাঠের পাটা দিয়ে তার উপরে একটু প্লাস্টিক দিয়ে তার উপরেও বসিয়ে দিতে পারেন। তো আমার যেহেতু পাথরগুলো ছিল তাই আমি পাথর দিয়েই বসিয়ে দিয়েছি। আর এই দেখুন কি সুন্দর করে এটা বসে গেছে কিন্তু। আর এর মধ্যে আমি এখন একেবারেই হালকা কিছু জিনিস দেব প্রথমেই। তো এইগুলো দেওয়ার জন্য আজকে আমাকে একটু হেল্প করেছিল আমার যে হেল্পিং হ্যান্ড, ওকে বললাম এগুলো নিয়ে আসতে, আর এইগুলো ওই জমা করে রেখে দিয়েছিল। নিচের বাগানে যখন ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছিল, বড় বড় ঘাস লতাপাতা হয়ে গেছিলো, তো বেশ কিছুদিন আগে ওষুধ দিয়ে এগুলো মেরে দেওয়া হয়েছিল। তো ওষুধ দেওয়ার পরে মোটামুটি 10 দিন মতো পরে এই ঘাসগুলো তুলে গাছগুলো তুলে এই বস্তা ভর্তি করে রেখেছিলাম। আমি মানে এই মেয়েটাকে দিয়েই করিয়েছিলাম, এটা ওই করে দিয়েছিল, সব তুলে ভর্তি করে রেখেছিল। আজকে ওকে বললাম চলো আমাকে একটু হেল্প করবে, তো ওই নিচে থেকে এগুলো সব নিয়ে এসে এই যে বেডে দিয়ে দিল। আপনারা দেখতেই পেলেন সব কিন্তু লতা পাতা বিভিন্ন ধরনের আগাছা আর কি এগুলো। তো নিচের দিকে যদি এগুলো দিয়ে নিই তাহলে বেডটা তো এমনিতে হালকা হবেই, তারপর এগুলো পচে গেলে মাটিও তৈরি হয়ে যাবে, আর ড্রেনেজ সিস্টেমটাও ভালো হবে, কারণ ওগুলো মাটি হতে বেশ অনেকটাই সময় লাগবে। আর এই দেখুন এগুলো দেওয়ার পরে এবারে এই যে আমি নাইলনের দড়ি নিয়ে এসেছি, এগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা, যেটা দিয়ে আমি ঝিঙে গাছের মাচা তৈরি করেছি, তখনই আমার অনেকটা আনা ছিল এটা। তো সেই দড়িগুলো দিয়ে, যেগুলো আর কি বৃষ্টিতে নষ্ট হবে না, সেই দড়িগুলো দিয়ে দেখুন চারপাশে এইভাবে ঘিরে ঘিরে কিন্তু আমি বেঁধে দিলাম, যাতে এটা দুলে পড়ার ভয় না থাকে। একদম প্রত্যেকটা পাইপের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু আমি দেখুন ওই দড়িগুলো কিভাবে দিয়েছি, যাতে আর কি দড়িগুলো নিচের দিকে নেমেও যেতে পারবে না। তো এবারে ওটার মধ্যে আমি দেব হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে কোকোপিট। আর কোকোপিটটা যেহেতু বস্তায় ছিল তো বৃষ্টিতে ভিজে একদম একটু ভেজা ভেজা হয়ে গেছে, তো আমি বালতিতে করে ঢেলে রেখেছি। আর এটা হচ্ছে গোবর সার, গোবর সারটাও ভিজে গেছে, ওটাও বস্তাতে নিচেই ছিল, শেডের তলায় থাকলেও ছিটিয়ে জল গিয়ে আর কি ভিজে ভিজে গেছে। তো দেখুন এই গোবর সারটা কিন্তু পুরো মনে হচ্ছে মাটির ঢিবি, যেন মাটির মতো হয়ে গেছে, যেহেতু বেশ এক বছরের পুরনো, আর অনেক দিন ধরে 7-8 মাস হবে ধরে বস্তায় ওগুলো রাখা রয়েছে, তো জল পেয়ে এরকম মাটির মতো ঢিল হয়ে গেছে। তো আমি শুধু কোকোপিট আর গোবর সারই দিলাম, এখানে কিন্তু কোনো মাটি দিলাম না। দিয়ে মিশিয়ে নেব, কারণ হচ্ছে এটা ভীষণ হালকা হবে তাহলে, আর এই বেডগুলো একদমই ভারী করা যাবে না, যেহেতু দেখলেনই তো একটু বেশি ভারী হলে দুলেও পড়ার ভয় আছে, আর ছাদের লোডটাও কমবে এসব দিয়ে করলে। তো দেখুন গোবর সার আর কোকোপিটটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু পুরো বেডের মধ্যে দিয়ে দিয়েছি ওটা। আর কি সুন্দর হয়েছে দেখুন আমার বেডটা। আর যেহেতু আরও একটু দুলে পড়ছিল বলে দড়ি দিয়ে টানা দিয়ে কি সুন্দর করে বেঁধে দিয়েছি দেখুন, এবার কিন্তু আর দুলে পড়ার কোনো ভয়ই নেই। আর এইবারে দিলাম হচ্ছে এই যে একটু মাটি, সামান্য মাটি দিয়ে একটুখানি উপর দিয়ে দিয়ে দিলাম। নিচেই যেহেতু গোবর সার কোকোপিটটা দেওয়া আছে, প্রচুর সার আছে, তো উপর দিয়ে একটু শুকনো মাটি দিয়ে দিলাম। এবারে আমি এর উপর দিয়ে বীজ দিয়ে দেব। আর এই যে মাটিটা দিলাম এটাও কিন্তু কিচেন ওয়েস্টেরই মাটি, একটা বেড থেকে ঢেলেছিলাম এরকম একটা ক্যারেট থেকে, তো সেই মাটি দিয়ে দিলাম। ওতেও কিন্তু মাটির পরিমাণ খুবই কম, কারণ আমি তো জানেন সবসময় কিচেন ওয়েস্ট দিয়ে পাতা পচা দিয়েই বেডগুলো বেশি তৈরি করি, তো আর কতটুকু আর মাটি আছে ওর মধ্যে। তো এবারে এই বেডে দেব হচ্ছে ফুলেশ্বরী ডাঁটা।
গত দুটো ভিডিওর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা ফুলেশ্বরী ডাঁটা আমার কত বড় হয়েছে। তো সেই ফুলেশ্বরী ডাঁটাটার আমি 3 রকম রেসিপি করেছি, কিন্তু <laughs> 3 রকম নয়, 4 রকম রেসিপি হয়েছে একটা ডাঁটার থেকে। তো ডাঁটার যে একদম গোড়ার দিকে একটু শক্ত যেটা, সেটা করেছিলাম, সেটা দিয়েছিলাম ডালে, আর তার উপরের অংশটা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। সেই রেসিপি কিন্তু দারুণ হয়েছিল খেতে, চিংড়ি মাছের যে রেসিপিটা করেছিলাম। আর পাতা যে কচি পাতাগুলো সেগুলো ভাজা করেছিলাম, আর যেটা একটু বয়স্ক পাতা যেগুলো ছিল সেগুলো রসুন দিয়ে বাটা করেছিলাম। তা হলো তো 4টে রেসিপি একটা ডাঁটার থেকে। তো সেই লোভে লোভেই তো আবার ফুলেশ্বরী ডাঁটা এখানে দিয়ে দিলাম। দেখা যাক এবারে কি হয়। ডাঁটাগুলো বীজগুলো দিয়ে একটু খুঁড়ে দিলাম, এবারে একটু জল দিয়ে দেব। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে বেডটা রেডি করলাম আর কিভাবে বীজটাও বুনে দিলাম। এরপরে দেখতে পাবেন যে গাছ হলো কি না হলো। আর যদি একটু বৃষ্টি হয় তাহলে আশা করা যাচ্ছে বেশ ভালোই হবে। এখন অবশ্য প্রচণ্ড মেঘ করেছে, তবুও আমি জলটা দিয়ে দিলাম, কারণ বৃষ্টির কথা বলা যায় না। এই দেখছি এত মেঘ, আবার বৃষ্টি নাও হতে পারে। তো দেখুন কেমন মেঘ করেছে, আর ওই যে দু এক ফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো সেই জন্য আমি খানিকটুকু জল দিয়ে দিলাম, আর বাকি গাছগুলোতে আর এখন জলই দেব না। কারণ হচ্ছে আপনাদেরকে দেখালাম যে ওই যে মেঘ করেছিল আর বৃষ্টি কিন্তু হয়েছে। ভয়েসটা তো আমি আজকে দিচ্ছি, আজকে কিন্তু রাত থেকে বৃষ্টি হয়েছে। আর ওই যে পাশে যে বেডটায় উচ্ছে গাছ লাগিয়েছিলাম, দেখুন সেই বেডটা কিন্তু আমি অফ ক্যামেরাতে করেছিলাম, তখনও পর্যন্ত আমি করিনি। ক্যামেরা অফ করার পরে ওটা আমি রেডি করে উচ্ছে গাছটা লাগিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দেখলেন পুরো ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেডটা একদম হালকা করে করলাম, প্রায় মাটি ছাড়াই বলতে পারেন। আর যদি মাটি না থাকে তাহলে উপরের ওই এক দুমুঠো মাটি না দিলেও কোনো অসুবিধা নেই, সয়েললেস বেডই করতে পারেন। তো এরকম বেডে কিন্তু খুব সুন্দর সবজি হয়। আর আমি তো অনেক মাটি ছাড়া বেড তৈরি করি, একদম এক মুঠো মাটি দিয়ে আমার কিন্তু খুব সুন্দর সবজি তাতে হয়। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।